আমরা কিন্তু খুব ভালো নেই। এজন্য সুস্থতার ক্ষেত্রে এবং সুস্থতার জন্য প্রকৃতির সাথে মেলা, প্রাকৃতিক উপায়ে জীবনযাপন করা, বিশেষ করে প্রাকৃতিক খাবার খাওয়ার কোনো বিকল্প নাই। আপনাকে বলছি, দীর্ঘদিন এইভাবে ওষুধ খেয়ে আপনি কি সুস্থতা লাভ করতে পেরেছেন? আদৌ আপনি এই রোগ থেকে মুক্তি লাভ করেছেন, সুস্থতা লাভ করেছেন, নাকি বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়ায় আরো অন্যান্য ক্ষতি আপনার সামনে এসেছে, আপনি আরো অসুস্থ হয়ে পড়েছেন? মেথিমিক্সের অ্যাড দেখছেন কিন্তু সন্দেহ করছেন, তাদেরকে বলবো যে আসেন, মেথিমিক্স গ্রহণ করেন, অন্তত আপনাদের দোয়াটা আমরা একটু পাই। মেথিমিক্স পাউডারটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, প্রাকৃতিক, ন্যাচারাল একটি ভেষজ, যেটা গ্যাস্ট্রিকের জন্য ম্যাজিকের মতো কাজ করে। প্রমাণস্বরূপ অসংখ্য ভাইয়ের রিপোর্ট এবং আপনি নিজে খেয়ে দেখুন। আর কি বলবো, মেথিমিক্স পাউডারটি অর্ডার করা একেবারেই সহজ। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে। এরপরে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করুন। মেথিমিক্স পাউডারটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং এই প্রাকৃতিক খাবার দিয়ে আপনি সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।